আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, সহকারী অধ্যাপক ও ক্যান্সার বিশেষজ্ঞ। আপনারা আমাকে চিনে থাকেন যে আমি বিভিন্ন ক্যান্সার সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করে থাকি। বিভিন্ন সময় বিভিন্ন দর্শকের প্রশ্ন উত্তর নিয়ে আমি বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি। এরপরে বিভিন্ন দিবস এবং বিভিন্ন ক্যান্সার সচেতনতা মাস নিয়ে আমি বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান করে থাকি। আজকের অনুষ্ঠানটিও এর ব্যতিক্রম নয়। আমার কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ প্রশ্ন করেছেন যে ক্যান্সার থেকে বাঁচার উপায় কি, ক্যান্সার প্রতিরোধে কি করণীয় কিছু নেই, ক্যান্সার কি অনিবার্য, তো ক্যান্সারে কি কোনো মানে প্রতিরোধমূলক কোনো ব্যবস্থা নেই? সেই প্রশ্নেরই আমি আজকে উত্তর দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি যে ক্যান্সার প্রতিরোধে টিকা। আজকের বিষয় ক্যান্সার প্রতিরোধে টিকা। কিছু কিছু ক্যান্সার বিভিন্ন ইনফেকশনের মাধ্যমে হয়ে থাকে, যেমন ধরুন জরায়ুমুখ ক্যান্সার। জরায়ুমুখ ক্যান্সার এক ধরনের ভাইরাস দিয়ে ইনফেকশনের মাধ্যমে সেই ইনফেকশনের সিকুয়েলি বা পরবর্তী জটিলতা হিসাবে পরবর্তীতে সার্ভাইকাল ক্যান্সার হিসেবে রূপ লাভ করে বা জরায়ুমুখ ক্যান্সার হিসেবে রূপ লাভ করে। সেই ইনফেকশনটার নাম হচ্ছে এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন। সাধারণভাবে দেখা যায় যে অল্প বয়সী নারীদের, যাদের অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এ ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং পরবর্তীকালে দেখা যায় যে এই ইনফেকশনটি ক্রনিক আকার ধারণ করে। ক্রনিক আকার ধারণ করে একটা পর্যায়ে দেখা যায় পনেরো থেকে বিশ বছর পর সেটি ক্যান্সারে রূপ লাভ করে। সুতরাং আমরা সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ হিসেবে আমরা যদি টিকার কথা বলে থাকি তাহলে সেটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস টিকা, যেটি জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে প্রায় শতভাগের কাছাকাছি কার্যকরী। অর্থাৎ একজন নারী তিনি জরায়ুমুখ ক্যান্সার আক্রান্তের ক্ষেত্রে প্রায় নব্বই ভাগ নিজেকে নিরাপদ রাখার জন্য হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের টিকা গ্রহণ করতে পারেন। বর্তমানে বাংলাদেশি কোম্পানি এই ধরনের টিকা বাজারজাত করে থাকে, যেটা প্যাপিলোভ্যাক্স নামে পাওয়া যায়। তো এই প্যাপিলোভ্যাক্স টিকা আপনি প্রথমে একটা দিয়ে, তারপরে দুই মাস পরে এবং তারপরে একটা প্রথম ডোজ থেকে ছয় মাস পরে, এইভাবে তিনটি ডোজ নিয়ে আপনি এই জরায়ুমুখ ক্যান্সারের ভ্যাকসিনটি দিতে পারেন। জরায়ুমুখ ক্যান্সারের ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে আমরা যেটি অবলম্বন করি, অর্থাৎ প্যাপিলোভ্যাক্স যেটা আমাদের দেশে পাওয়া যায়, সেটি হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস স্ট্রেন ষোলো এবং আঠারো, যেটি দিয়ে সাধারণত প্রায় নব্বই ভাগ জরায়ুমুখ ক্যান্সার হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে নয় থেকে চোদ্দ বছর বয়সী নারীদের ক্ষেত্রে ভ্যাকসিন সবচেয়ে বেশি কার্যকরী। এরপর নয় থেকে ছাব্বিশ বছর বয়সীদের মধ্যেও এটি মোটামুটিভাবে ভালোভাবে কাজ করে। তবে বর্তমান অতি সর্বশেষ বর্তমানে বলা হচ্ছে যে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত নারীরাও এ ধরনের ভ্যাকসিন নিতে পারেন। তবে মোদ্দা কথা হচ্ছে সেক্সুয়াল ইন্টারকোর্সের আগে, অর্থাৎ কেউ যদি যৌন যৌন মিলনের শুরু হওয়ার আগেই প্রতিটি নারীর উচিত এই জরায়ুমুখ ভ্যাকসিন, জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের এই ভ্যাকসিনটি নিয়ে নেওয়া। অর্থাৎ বিবাহের পূর্বেই আমাদের দেশের প্রতিটি নারীরই উচিত জরায়ুমুখ ক্যান্সারের ভ্যাকসিন শরীরে নিয়ে নেওয়া। তাহলে সে মোটামুটি নিজেকে মোটামুটি শতভাগের কাছাকাছি জরায়ুমুখ ক্যান্সার থেকে নিরাপদ রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা জরায়ুমুখ ক্যান্সার একটি প্রায় প্রতিরোধযোগ্য, সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য ক্যান্সার হিসেবে আমরা জানলাম। এরপরে আসুন আরেকটি ক্যান্সার, যেটা হেপাটাইটিস বি ভাইরাস দিয়ে একটি ক্যান্সার হয়ে থাকে, সেটা হচ্ছে হেপাটোসেলুলার কার্সিনোমা। হেপাটোসেলুলার কার্সিনোমার প্রায় আশি ভাগ প্রায় আশি ভাগই হেপাটাইটিস বি ভাইরাসের ইনফেকশনের জটিলতা হিসেবে রূপ লাভ করে। হেপাটোসেলুলার কার্সিনোমার প্রায় আশি ভাগ হেপাটাইটিস বি ভাইরাস দিয়ে হয়ে থাকে। অর্থাৎ আমাদের শরীরে যাদের যাদের হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ, তাদের ক্ষেত্রে একটি বড় অংশ পরবর্তীকালে হেপাটোসেলুলার কার্সিনোমায় আক্রান্ত হওয়ার উচ্চ ঝুঁকিতে থাকেন। আমরা সবাই যেমন নারী পুরুষ নির্বিশেষে সবাই হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন যদি নিয়ে থাকি, যদি নিতে পারি, তাহলে এই একশো জনের ভিতরে আশি জন যারা হেপাটাইটিস বি ভাইরাস দিয়ে আক্রান্ত হয়ে যারা হেপাটোসেলুলার কার্সিনোমাতে আক্রান্ত হচ্ছেন, তারা পুরোপুরি নিরাময় লাভ করতে পারেন বা পুরোপুরি প্রতিরোধ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা জানলাম দুইটি ক্যান্সার, একটি জরায়ুমুখ ক্যান্সার, একটি হেপাটোসেলুলার ক্যান্সার। এই দুইটি ক্যান্সার যা পুরোপুরি ভ্যাকসিন প্রতিরোধযোগ্য, প্রায় পুরোপুরি ভ্যাকসিন প্রতিরোধযোগ্য ক্যান্সার। সুতরাং আসুন আমরা নিজেদেরকে নিরাপদ রাখি, জরায়ুমুখ ক্যান্সার এবং হেপাটোসেলুলার ক্যান্সার থেকে আমরা নিজেদেরকে রক্ষা করি। আমাদের পরিবারের মা, বোন এবং নারীদেরকে আমরা জরায়ুমুখ ক্যান্সার থেকে নিরাপদ রাখি এবং আমাদের সবাইকে আমরা নিয়মিত টিকাদানের মাধ্যমে আমরা হেপাটোসেলুলার ক্যান্সার থেকে নিজেদেরকে নিরাপদ রাখি। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার, আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।